আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এই ভিডিওতে আমি 5টি মাইক্রো জব ওয়েবসাইট দেখাবো, যেটার মাধ্যমে আপনি ছোট ছোট কাজ করে ডেইলি $15 থেকে $20 ইজিলি ইনকাম করতে পারবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, কারণ আমি নিজে কাজ করি। তো চলুন দেরি না করে ওয়েবসাইটগুলো দেখে আসি। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অনলাইন থেকে ইনকাম করতে সিপিএ মার্কেটিং, Adsterra মার্কেটিং, মনিট্যাগ সকল আপডেট টেলিগ্রাম গ্রুপে ফ্রিতে প্রোভাইড করি। তো যারা যারা এখনও জয়েন হন নাই, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো নাম্বার 1 যে ওয়েবসাইটটি রয়েছে সেটা হচ্ছে স্পোর্ট গিক, তো যেটাতে আমি নিজেও কাজ করি। বর্তমানে আমার ব্যালেন্স রয়েছে দেখতে পারতেছেন, এবং এখানে আমি অলরেডি উইথড্র করেছি। আপনাদের আমি দেখাই, এই দেখেন এখানে এলটিসি, অর্থাৎ আমার ট্রাস্ট ওয়ালেটে আমি উইথড্র করেছি $36, ঠিক আছে। আমি এটি ডাইরেক্টলি আমার হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে উইথড্র করেছি, দেখতে পারতেছেন আপনারা। তো এরকম আমি হচ্ছে 5টি আপনাদের সাইট দেখাচ্ছি, ঠিক আছে, যেগুলোতে আপনারা কাজ করে আসলে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। এই কাজগুলো আসলে সবাই করতে পারবে, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, হ্যাঁ সবাই করতে পারবে। এখানে আপনি যদি দেখেন, হ্যাঁ অসংখ্য কাজ রয়েছে, অসংখ্য, আপনি আসলে করে শেষ করতে পারবেন না, অসংখ্য কাজ রয়েছে। জাস্ট হচ্ছে মাইক্রোট্যাক্স, এগুলো কাজ ছোট ছোট কাজ, এগুলো হচ্ছে তেমন কঠিন কিছু না, হ্যাঁ। তো সিম্পলি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, ওইখানে আমরা সব দিয়ে দিব, ঠিক আছে। ওইখানে সব আপনাদের রেজিস্টারের লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওটা অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন, দেন এখানে সাইন আপ করতে হবে, এখানে আপনার ফিল আপটা পূরণ করে এখানে সাইন আপ করে দিবেন, ঠিক আছে। আশা করি সবাই করতে পারবেন। এবং আমরা 2 নম্বর যে ওয়েবসাইটটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে ওয়ার্ক আপ ওয়েবসাইট, যেটা হচ্ছে একটা বাংলাদেশি সাইট, হ্যাঁ। এইখানে আসলে ইজিলি আপনারা দেখেন যে ইউটিউব ওয়াচ, তারপর হচ্ছে মানে ছোট ছোট কাজ, আসলে ইউটিউব ওয়াচটা আপনি করতে পারেন, ঠিক আছে। বিভিন্ন ধরনের এগুলো কাজ আছে, এই সেন্টগুলো আপনাকে দিবে। যেমন একটা যদি কাজ আপনি এখান থেকে কমপ্লিট করেন আপনাকে 10 থেকে 12 টাকা দিবে, ঠিক আছে। এবং আরও যে আমি 4টে সাইট দেখাবো, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সাইট, ঠিক আছে। এখানে আসলে ইন্টারন্যাশনাল ভাবে কাজ করতেছে এবং যেখানে হচ্ছে ভালো পরিমাণ, দেখেন এখানে অসংখ্য কাজ রয়েছে, অসংখ্য অসংখ্য। আপনি এখানে যদি আসলে আমি যে সাইটগুলো দেখাচ্ছি এখানে মিনিমাম যদি আপনি দিনে 2 ঘন্টা করে কাজ করেন, হ্যাঁ, এখানে ইজিলি একটা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। এখানে সম্পূর্ণ ফ্রিতে, এখানে আপনাকে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে। দেখেন অসংখ্য কাজ, অসংখ্য। আরে ভাই আপনি আসলে অনলাইনে ভালো কাজ খুঁজে পাচ্ছেন না, দেখেন ভিডিওগুলো দেখেন, দেখলে ইনশাল্লাহ করতে পারবেন। দেখেন অসংখ্য কাজ রয়েছে, অসংখ্য কাজ, হ্যাঁ। আপনি জাস্ট এগুলো যদি করেন, বসে না থেকে এগুলো কাজ করবেন, বাস হয়ে যাবে। দেখেন অসংখ্য, আমি মোডে জব দিচ্ছি, কাজগুলো কিন্তু অটোমেটিকলি বের হতেছে, অসংখ্য কাজ রয়েছে, আপনি ইজিলি এখানে করতে পারবেন। তো এটারও অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যাবেন, হ্যাঁ, এখানে আসলে সব ধরনের আমরা আপডেট দিয়ে থাকি, এটাকে আপনারা সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করা খুবই সোজা। দেখেন এখানে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড এবং হচ্ছে পাসওয়ার্ড এবং হচ্ছে আপনার নাম দিতে পারেন। দেওয়ার পরে এখানে জাস্ট প্রেস করলে হয়ে যাবে, খুবই সোজা। সাইন আপ করা খুবই সোজা। এবং 3 নাম্বার যেটা হচ্ছে আমরা হচ্ছে র্যাপিড ওয়ার্কার। হ্যাঁ, এটি অনেক একটা ভালো নেটওয়ার্ক। এইখানে আসলে হিউজ পরিমাণ আপনি কাজ পাবেন, হিউজ পরিমাণ। দেখেন এই যে আমরা এখানে মূলত কাজ করবো ইন্টারন্যাশনাল। হ্যাঁ, যে ইন্টারন্যাশনাল যে কাজগুলো রয়েছে, যেমন হচ্ছে ইউটিউব সাবস্ক্রাইবার, দেখেন ভাই 0.19 সেন্ট, 0.43 সেন্ট, এইখানে কিন্তু হাই, মানে এটা হাই সিপিএম দেয়, ঠিক আছে। প্রত্যেকটা কাজের জন্য মানে এইখানে একটু বেশি দিচ্ছে। দেখেন এই যে দেখেন 0.43 সেন্ট, তারপর হচ্ছে দেখেন এই যে নিচে একটা $2 কাজ আছে, দেখতে পারতেছেন? তো আসলে যারা কাজ করতে পারবেন এখানে এসে আসলে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো নিচে যদি দেখেন, দেখেন অসংখ্য কাজ রয়েছে, হিউজ হিউজ পরিমাণ কাজ। এখানে আসলে কাজ করে শেষ করতে পারবেন না, জাস্ট আপনাকে টাইম ইনভেস্ট করতে হবে ভাই। এখানে আসলে টাইম ইনভেস্ট করতে হবে আপনাকে। দেখেন এই যে আপনি যে কোনো টাইপের এখানে কাজ করতে পারবেন, এখানে সব ধরনের কাজ রয়েছে। দেখেন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস। হ্যাঁ, এখানে আছে আপনার ইউনাইটেড স্টেট থেকে শুরু করে আমাদের মানে ওয়ার্ল্ড ওয়াইড এখানে কাজ করে, ঠিক আছে। দেখেন অসংখ্য কাজ রয়েছে, অসংখ্য। আমরা যদি নিচে স্ক্রল করতে থাকি দেখেন কাজ, দেখেন অসংখ্য রয়েছে। এখানে আসলে ইন্টারন্যাশনালি ভাবে কাজ করে। এখানে আসলে কাজগুলো দেখবেন যেগুলোতে হচ্ছে ইন্টারন্যাশনাল লেখা আছে, হ্যাঁ ওই কাজগুলো করবেন, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড কাজ করা হয়। তবে কিছু কিছু কাজ রয়েছে যেমন হচ্ছে কান্ট্রি ভেদে, যেমন হচ্ছে ইউএস এর কাজ রয়েছে, ওগুলোতে একটু হাই সিপিএম দিয়ে থাকে, ঠিক আছে। আপনারা ওই কাজগুলো করবেন না, আপনারা ইন্টারন্যাশনাল যেগুলো কাজ রয়েছে এগুলো করবেন। দেখেন আমি যদি স্ক্রল করতে থাকি আসলে অসংখ্য কাজ রয়েছে, অসংখ্য ভাই, আসলে করে শেষ করতে পারবেন না, ঠিক আছে। আপনি যদি এখানে আমি যে সাইটগুলো দেখাচ্ছি এখানে যদি ভালোভাবে কাজ করেন ইনশাআল্লাহ একটা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। দেখতে পারতেছেন আমি স্ক্রল কিন্তু করতে আসছি, ও অসংখ্য কাজ ভাই, অসংখ্য অসংখ্য। এখানে কাজের অভাব নেই, ঠিক আছে। আপনারা জাস্ট টাইমের অভাব, আপনার এখানে কাজ করতে হবে। দেখতে পারতেছেন আমি কিন্তু স্ক্রল করতেই আসছি, দেখছেন জব কিন্তু আসতেছেই, অসংখ্য কাজ রয়েছে, অসংখ্য। এটা হচ্ছে অনেক পুরাতন মার্কেট প্লেস এগুলো, ঠিক আছে। এগুলোতে এবং পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নাই, আপনারা ডাইরেক্টলি পেমেন্ট নিতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। তো এখানে আপনারা রেজিস্টার করে নেবেন। তো রেজিস্টার করা খুবই সোজা। হ্যাঁ, এখানে নেম হচ্ছে, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে এবং কান্ট্রি নেম দিয়ে এখানে জাস্ট আপনার I am not a robot দিয়ে এখানে সাবমিট করে দিবেন, এটা আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ, তো 4 নম্বর আরেকটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে মাইক্রো ওয়ার্কার। এটা একটা বেস্ট সাইট। হ্যাঁ, এখানে দেখেন আমি কিছু আর্নিং দেখাই। হ্যাঁ, এই ওয়েবসাইটে কিছু আর্নিং আপনাদের দেখাই। দেখেন এই যে ইন্ডিয়ার তিনি হচ্ছে এত আর্ন করেছেন, তারপর হচ্ছে মানে সব এখানে ওয়ার্ল্ড ওয়াইড কাজ চলে, তো এখানে সারা বিশ্ব কাজ চলতেছে। দেখেন এই যে নিচে যদি আমরা যে দেখেন এই যে বাংলাদেশ দেখতে পারতেছেন, ইনি হচ্ছে আমাদের বাংলাদেশে হিউজ পরিমাণ ভাই, দেখছেন কি পরিমাণ আর্নিং করছে রে ভাই, দেখেন হিউজ পরিমাণ আর্নিং করছে। আপনি যদি আসলে আর্নিং গুলো দেখেন আপনি অবাক হবেন। হ্যাঁ, আপনারা কি করেন, আপনারা যে কোথায় কাজ করেন আমি কিছু বুঝি না। অনলাইনে আসলে অনেক ভালো ভালো কাজ রয়েছে, অনেক ভালো ভালো কাজ রয়েছে। দেখতে পারতেছেন এই যে কি পরিমাণ আর্ন করছে। আপনি দেখেন নিচে যদি স্ক্রল করে দেখতে পারতেছেন প্রচুর প্রচুর রয়েছে, এখানে প্রচুর পরিমাণ আর্ন করতেছে এবং আমাদের বাংলাদেশে অনেক অনেক মানুষ কাজ করতেছে। তো আপনারাও এখানে কাজ করেন, আমি আশা করি এখানে ভালো কিছু করতে পারবেন। আর আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, এরকম ভিডিও পেতে। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন উইথড্র, তো আপনারা কি কি উইথড্র নিতে পারবেন। হ্যাঁ, আপনারা যদি দেখেন এই যে এখানে পেপাল রয়েছে, পেপালে নিতে পারবেন। যেহেতু আমাদের বাংলাদেশ পেপাল অ্যালাউ না, আমরা পেপাল নিব না, আমরা স্ক্রিল নিতে পারি, তারপর হচ্ছে পেওনিয়ার নিতে পারি, তারপর এয়ারটামই নিতে পারি। এয়ারটামটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, এখানে আমরা নিতে পারি, ঠিক আছে।
তো এখানে জব রয়েছে, এখানে জবটা যদি ক্লিক করে এখানে অনেক জব রয়েছে, অনেক ভাই আসলে এখানে প্রত্যেকটা সাইটেতে হ্যাঁ অনেক জব রয়েছে, যেগুলো আসলে আপনারা করবেন। হ্যাঁ, আশা করি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। অসংখ্য অসংখ্য জব রয়েছে, অসংখ্য, হ্যাঁ দেখতে পারতেছেন অসংখ্য জব রয়েছে। এখানে সব ক্যাটাগরির জব পাবেন। হ্যাঁ, আপনারা যদি একটা কাজ না পারেন, আপনি এই যে দেখেন, এই যে আমি দেখাচ্ছি এখানে সব ধরনের সব ক্যাটাগরির জব রয়েছে, আপনারা জাস্ট সিলেক্ট করবেন। হ্যাঁ, সিলেক্ট করলে এখানে অটোমেটিকলি আপনার কাছে এই জবগুলো চলে আসবে। তো সিম্পলি এটাকে আমরা কি করবেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম বক্সে যাবেন, এখানে লিঙ্কে ক্লিক করলেই জাস্ট এরকম চলে আসবে। এখানে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। হ্যাঁ, আমরা ফর্মটা ফিল আপ করে দেন এটা হচ্ছে আমরা রেজিস্টার করতে পারি। দেখেন এইখানে আসলে প্রত্যেকটা যে সাইটগুলো রয়েছে এগুলো আসলে সাইন আপ করা খুবই সোজা, খুবই সোজা। এখানে জাস্ট ফিল আপ করলেই হয়ে যাবে। হ্যাঁ, আপনার সিটি দিবেন, আপনার নাম দিবেন, অবশ্যই যে আপনার যদি এনআইডি থাকে এনআইডি অনুযায়ী আপনারা দিলেন তাহলে ভালো হবে, অর্থাৎ পেমেন্ট তুলতে কোনো ঝামেলা হবে না, এরকম দিতে পারেন। দেওয়ার পর আপনারা যে দেখেন যে ইমেল কনফার্মেশন হবে, এটা জাস্ট এটা ইমেল কনফার্মেশন করলে আপনার অটোমেটিকলি হয়ে যাবে। তো এবং 5 নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্লিক ওয়ার্কার, এটা একটা ভালো নেটওয়ার্ক। এখানে অসংখ্য অসংখ্য এরকম সাইটগুলোতে মনে করেন যে সেম যে আগে সাইটগুলো দেখছেন এইরকম আপনার হচ্ছে এখানে জব রয়েছে। তো এখানে সাইন আপ করবেন, অবশ্যই এখানে আপনার 3টে স্টেপে সাইন আপ করতে হবে। তো এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, মানে সেম ভাবে আপনি একটা যদি করতে পারেন ঠিক 5টি সাইট যে আমি দেখাইছি ঠিকভাবে সেম ভাবে আপনারা করতে পারবেন। হ্যাঁ, এখানে খুবই সোজা। তো 3টে স্টেপে আপনারা এখানে করে নেবেন, এখানেও খুবই সোজা। তো মূলত ছিল এই আমার ভিডিও। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে কি করবেন, ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। সেখানে আসলে যারা সিপিএ মার্কেটিং করেন, Adsterra মার্কেটিং করতেছেন, মনিটাগ অর্থাৎ অনলাইন ইনকাম করতে আমাদের এইখানে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট জয়েন হবেন। জয়েন হয়ে এইখানে আপনারা এখানে মোটামুটি আপডেট পাবেন, ঠিক আছে? তো অবশ্যই জয়েন না থাকলে অবশ্যই জয়েন থাকবেন।